দেখতে দেখতেই কিন্তু তোমাদের অ্যাডমিশন প্রস্তুতি একদম শেষের দিকে চলে আসছে। তো আমি আজকে তোমাদের আগামী 30 দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য একটা মাস্টার প্ল্যান দিব। এই মাস্টার প্ল্যানে তোমার আগামী 30 দিনে কিভাবে প্রস্তুতি নেওয়া উচিত, কি পড়া দরকার, শেষ মুহূর্তে তোমার করণীয়টা কি, এই বিষয় সম্পর্কে আলোচনা করব। তো আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে বলতেছি, আজকে তোমাকে আমি যে মাস্টার প্ল্যানটা বলবো বা যে গাইডলাইনটা দিব, তুমি যদি আগামী 30 দিন যদি এই গাইডলাইনটা ফলো করতে পারো, তাহলে এই 30 দিনটা তোমার জীবনের অন্যতম একটা বেস্ট টাইম হবে এবং এই প্রস্তুতিতেই তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা টপ রেজাল্ট করাতে অনেক অনেক বেশি ত্বরান্বিত করবে ইনশাল্লাহ। তো জাস্ট কথাগুলো আজকে দেখো, ফলো করো, ফলো করার পরে রেজাল্টটা দেখো। দেখো, আগামী 30 দিনে তোমার যে কাজগুলো করতে হবে তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হলো তোমার সাম্প্রতিক বিষয়ের প্রতি এই মুহূর্তে বেশ ভালো হাইলাইট করতে হবে। তোমরা হয়তো জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিকেতে মার্ক থাকে হলো 30, আর এই 30-এর মধ্য থেকে তুমি অ্যাটলিস্ট 10 মার্ক পেয়ে যাবা সাম্প্রতিক বিষয়াবলী থেকে, 8 থেকে 10 মার্ক পেয়ে যাবা সাম্প্রতিক বিষয়াবলী থেকে, ঠিক আছে? তো 8 থেকে 10 মার্ক মানে কি 1/3। তো দেখো তুমি সারা বছর দেখো তো 30 মার্কের জিকের জন্য কতটা সময় দিয়েছো তুমি, সেই এইচএসসিতে জিকেও পড়েছো, তারপরে অ্যাডমিশন টাইমে জিকে পড়েছো, যারা অ্যাডভান্স প্রিপারেশন নিয়েছো তারা তো অনেক আগে থেকে পড়তেছো। তো তুমি 20 মার্কের জন্য এত বেশি সময় দিয়েছো, তো এই 8 থেকে 10 মার্কের জন্য তোমার শেষ মুহূর্তে একটু সময় দেওয়া দরকার না? অবশ্যই তোমার কিন্তু সময় দেওয়া দরকার। সো শেষ মুহূর্তে এই জিনিসগুলো ভুল যেন না হয়। তো কোনগুলো পড়বা সাম্প্রতিক সেটা আমি তোমাদেরকে দেখাবো, আমি সাজেশন করে দিব কি কি পড়বা, এখনই দিব। এরপর দেখো যে শেষ মুহূর্তে বেশি বেশি রিটেন প্র্যাকটিস করতে হবে। ভাই, ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই তোমার রিটেনে ভালো করতে হবে। রিটেনে ভালো করা ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য কোনো তন্ত্র মন্ত্র তাবিজ কিচ্ছু নাই, যদি না রিটেনে ভালো করতে পারো। রিটেনে ভালো করো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোমার চান্স হয়ে যাবে। তোমরা হয়তো জানো যে ঢাকা ইউনিভার্সিটিতে পাশ করার ক্ষেত্রে একটা জটিল সমীকরণ আছে। তোমার এমসিকিউতে মিনিমাম তোমার 24 মার্ক পাইতে হবে 60-এর মধ্যে। শুধু কি 24 পাইলেই হবে? টপ 15K মানে 15,000-এর মধ্যে যারা থাকবে এমসিকিউতে 24 পাওয়ার পর তাদের খাতাটা রিটেনে, তাদের রিটেন খাতাটা দেখা হবে। পাস মার্ক হলো 24, কিন্তু আবার টপ 15,000-এর মধ্যে থাকতে হবে। আচ্ছা, এবার রিটেনের ক্ষেত্রে তোমার আবার কি করতে হবে? রিটেনে তোমার আর টোটাল যে 11 মার্ক পাইতে হবে 40-এর মধ্যে পৃথক 5 5 করে। তো 5 5 করে এই যে মার্কটা, এই মার্কটা দেখতে খুবই সহজ মনে হয়, কিন্তু এই সহজ মার্কটা ভাই তুলতে পারে না। এটাই কিন্তু সব থেকে বড় বাস্তবতা। তোমাকে এই বিষয়টা কিন্তু বুঝতে হবে যে খুব সিম্পল মনে হতে পারে যে 5 মার্ক তোলা 20-এর মধ্যে খুবই সিম্পল, কিন্তু না, সিম্পল না, এই জায়গাটাতে স্টুডেন্টরা ফেল করে। আচ্ছা, এবার দেখো তুমি যে এই 11 পাচ্ছ, এদিকে 24, সব হিসাব করে কিন্তু তোমার আবার 40 মার্ক পাইতে হবে। মানে 35 মার্ক পাইলে কিন্তু হবে না, তোমার কিন্তু আবার টোটাল হিসাব করলে 40 পাইতে হবে। আবার এই 40 যখন পাবা না, তখন তুমি মানে জাস্ট তুমি পাশ করে আসবা ঢাকা ভার্সিটিতে, মানে জাস্ট তুমি পাশ করবা, দেখবা তোমার মেরিট পজিশন উইদিন 5K এর মধ্যে চলে আসবে, উইদিন 5K, 5,000-এর মধ্যে চলে আসবে।
জাস্ট পাস করবা। এখন কেউ তো আর 40 পেয়ে পাস করে না, যখন তুমি পাস করবা মানে একদম যদি ন্যূনতম হয় তুমি অ্যাটলিস্ট 42-45 মার্ক পাবা, ঠিক আছে? তার মানে তুমি জাস্ট পাস করতে পারলে কিন্তু এই 5000-এর মধ্যে তোমার মেরিট পজিশনটা চলে আসতেছে। এখন যদি তুমি একটু ভালোভাবে পাস করো, যদি একটু ভালো মার্কটা পাও, মানে তুমি অ্যাটলিস্ট যদি এখানে 55 থেকে 50 থেকে যদি তুমি 55-র ভিতরে মার্কটা যদি পাও, আচ্ছা আমি ধরলাম যদি তুমি 55 প্লাস মার্ক পাও টোটাল 100-র মধ্যে তুমি টোটাল এমসিকিউ এবং তোমার রিটেন দিয়ে যদি তুমি 55 প্লাস মার্ক পাও, তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত একটা সাবজেক্ট পেয়ে যাবা, মানে 1600-র মধ্যে তোমার মেরিট পজিশন চলে আসবে। আমি বি ইউনিটের কথা বলতেছি, সব ইউনিটের ক্ষেত্রেই সেম বিষয়ই প্রযোজ্য, তো আমি বি ইউনিটটাই মেনশন করতেছি। তো 1600 মেরিট পর্যন্ত দিন শেষে আসলে সাবজেক্ট পাবে। আর এখানে আরও কিছু কিন্তু কথা আছে, আমি সেগুলো তোমাদের সাথে বলবো। দিন শেষে 1600 মেরিট পর্যন্ত জেনারেল সাবজেক্ট পাবে। যারা মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড তারা দেখা যায় ইসলামিক স্টাডিজ বা অ্যারাবিক এই টাইপের যে সাবজেক্টগুলো আছে এগুলোর জন্য 1800 মেরিট থেকেও সাবজেক্ট পাইতে পারে বা তার বেশি থেকেও পাইতে পারে, ঠিক আছে? তো তুমি দেখো জাস্ট পাস করলেই 5000-এর মধ্যে চলে আসতেছো। যদি এবার তুমি 50-55 মার্ক পাও তাহলে তুমি দেখা যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিশ্চিত ভাই তুমি চান্স পেয়ে যাচ্ছ। সো এই মার্কটা পাওয়ার জন্য কি তুমি সব জায়গাতে প্রস্তুত? মানে তুমি হয়তো এমসিকিউ অনেক ভালো করতে পারো কিন্তু রিটেনে তুমি প্রস্তুত, মানে ভালো তোমার প্রিপারেশন নাই, তাহলে কি ঢাকা বিশ্ববিদ্যালয় তোমার জন্য? তোমার জন্য না। আবার দেখা যায় তুমি রিটেন ভালো করো, এমসিকিউ তোমার তো ভালো হয়নি, কিংবা তুমি ইংরেজি ভালো পারো বাংলা হয়নি, তাহলে দেখবে ওই বাংলায় যে 5 মার্ক তুলতে হয় না রিটেনে, তুমি ওই জায়গাটাতে দেখবা ফেল করবা। এবং হাজার হাজার শিক্ষার্থী বাংলায় তাই ফেল করে। বাংলায় মনে হইতে পারে যে এটা তো পানির মতো বিষয়, এখানে আবার ফেল করে নাকি কেউ? হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পানির মতো বিষয় তোমার কাছে যেটা মনে হইতে পারে ওইটাতেও হাজার হাজার শিক্ষার্থী ফেল করে। তোমারও ফেল করার পসিবিলিটি থাকতে পারে, I don't know, but possibility কিন্তু থেকেই যায় বিগত পরিসংখ্যান থেকে। সো এই মুহূর্তে রিটেন ভাই, শেষ মুহূর্তে একটু প্র্যাকটিস করো। রিটেন কিন্তু কোনো গাইবে শক্তি দিয়ে তুমি পাশ করে আসতে পারবে না। রিটেনের জন্য অবশ্যই তোমার ফ্রি হ্যান্ড রাইটিং কিংবা তোমার রিটেন বেসড কিছু প্রিপারেশন অবশ্যই রাখতে হবে ভাই, অবশ্যই প্রিপারেশন রাখতে হবে। আমি কিন্তু তোমাদের রিটেন নিয়ে গত বরাবরই সাজেশন করে দিই। আচ্ছা, এই মুহূর্তে তোমার একটি মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হলো ভাই মডেল টেস্ট প্র্যাকটিস করো। মডেল টেস্ট প্র্যাকটিস করলে যে জিনিসটা হবে, মানে তুমি অনেক পড়েছো কিংবা তোমার এখনও পড়ার অনেক অপূর্ণতা আছে, কিন্তু যদি তুমি মডেল টেস্ট প্র্যাকটিস করো তাহলে যখনই তুমি এমসিকিউগুলো সলভ করবা তখন দেখবা অনেক তথ্যই তুমি জানো না, মানে নর্মালি তুমি পড়ে ওই বিষয়গুলো ফাইন্ড আউট করতে পারবা না। মানে তুমি যদি গতানুগতিক ধারায় তুমি যদি জাস্ট রিডিং পড়ো তাহলে তুমি ওই বিষয়গুলো তুমি ধরতে পারবা না যে কোন কোন জায়গায় তোমার পড়া হয়নি, কোন কোন জায়গায় তোমার ল্যাকিংস আছে। যখনই মডেল টেস্ট প্র্যাকটিস করবা তখন দেখবা অনেক কোশ্চেন আছে যেগুলো তুমি জানোই না, ওই টপিক্সটাই তোমার দেখা হয়নি, ওই সময় তুমি ওই যে প্রশ্নটা জানো না বা যে টপিক্সটা তোমার দেখা হয়নি ওইটা ফাইন্ড আউট করে করে শেষ করতে হবে, ঠিক আছে? সো মডেল টেস্ট প্র্যাকটিস শেষ মুহূর্তে খুব বেশি গুরুত্বপূর্ণ। এখন মডেল টেস্টটা আমার ব্যক্তিগত অপিনিয়ন যেটা, আমি মনে করি যেটা সবথেকে বেশি ফ্রুটফুল। আমাদের কিন্তু মডেল টেস্ট এক্সাম ব্যাচ আছে এবং বাংলাদেশের এবং এখনও পর্যন্ত সবথেকে আপডেট ওয়েতে যেভাবে মডেল টেস্টটা নেওয়া যায় আমরা সেভাবে মডেল টেস্ট নিই। আর যদি কেউ ফ্রি এই মডেল টেস্ট এক সেট কিংবা 2-5 সেট দিয়ে দেখতে চাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিতে পারো, দিলে তোমাদেরকে ফ্রি দিব। তারপর যদি মনে করো না যে ভাইয়াদের প্রতি আস্থা আছে, ভাইয়াদের মডেল টেস্ট এক্সাম ব্যাচে থাকবো, তাহলে ভর্তি হয়ে যেতে পারো। ইনশাল্লাহ এতটুকু বলতে পারি যে সব থেকে বেস্ট কোয়ালিটির মডেল টেস্ট তোমরা পাবে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ের হুবহু প্রশ্ন প্যাটার্নটা আমরা তোমাদেরকে দিব। আমাদের মডেল টেস্টের এক্সামগুলো দেখলেই বুঝতে পারবো যে কতটা আমরা ডিপলি অ্যানালাইজ করে আমরা প্রশ্নগুলো দিই। যাই হোক, তো যে কথাটা তোমাদেরকে বলতেছিলাম যে মডেল টেস্ট প্র্যাকটিস করার সময় তুমি তোমার ল্যাকিংসগুলো খুঁজে পাবা, ওই অনুযায়ী তোমাকে প্রস্তুতি পূর্ণাঙ্গতা দিতে হবে মডেল টেস্ট প্র্যাকটিস করার মাধ্যমে, ঠিক আছে? তো পড়ার অপূর্ণতা থাকলে সিলেবাস শেষ করো। হ্যাঁ, এর বাইরেও যদি তোমার এখনো পর্যন্ত সিলেবাস, মানে অ্যাডমিশনের তো সিলেবাস হয় না, বাট একটা বিষয় তো আছে যে আমার এই বিষয়গুলো শেষ করতে হবে। সো যদি তুমি, আর এখানে একটা বিষয় মাথায় রাখবা যে তোমার সময় কিন্তু এক মাস। এখন তুমি যদি মনে করো যে আমার এখনো অনেক বাকি, কিন্তু আমি খুব ডিপলি, মানে আমি খুব বিস্তারিত পড়ে শেষ করতে যাব, না পারবা না ভাই। সময়ের সাথে তাল মিলিয়ে তোমাকে সিলেবাসটা শেষ করতে হবে। এখন যদি তোমাকে একটু সামারাইজ করে পড়তে হয় তাহলে সামারাইজ করে পড়তে হবে, তবে ডেফিনেটলি সাজেশন ফলো করতে হবে। এবং আমি কিন্তু সাজেশন করে দিয়েছি ভাই, ওই সাজেশন ফলো করলে এনাফ, ওটার বাইরে কিচ্ছু করা লাগবে না। ডেফিনেটলি সাজেশন ফলো করতে হবে, সাজেশন ছাড়া এই মুহূর্তে তোমার কাছে অল্টারনেটিভ কোনো ওয়ে নাই। আচ্ছা, রিভিশন দেওয়া, যাদের মোটামুটি প্রস্তুতি হয়ে গেছে বা যে টপিকসগুলো মোস্ট ইম্পর্টেন্ট, শেষ এক মাসে তোমাকে রিভিশন দিতে হবে। পড়ার মনে রাখার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো রিভিশন দেওয়া। আমি আজকে একটা পোস্ট দিয়েছিলাম যে তোমাদের প্রবলেমগুলো বলো। অনেক শিক্ষার্থী আমাকে জানিয়েছে যে ভাই পড়ি ভুলে যাই। আচ্ছা, ভুলে তো যাবা ভাই, এটা ভুলে যাওয়ার জিনিস। মানে এই যে বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান, এখানে তথ্য মনে রাখতে হয়, হাজার হাজার তথ্য মনে রাখতে হয়। সো এই তথ্য তো ভাই ভুলে যাওয়া, মানে এটা তো কোনো একটা প্রসিডিউর না যে আমি একটা ম্যাথ যেমন একটা প্রসিডিউরের মাধ্যমে সমাধান করতে পারি, এটা তো ভাই কোনো প্রসিডিউর না। এখানে হাজার হাজার তথ্য মনে রাখতে হয়, মাথার ভিতরে রাখতে হয়। সো এই তথ্য মনে রাখার জিনিসটা তো ভাই ভুলে যাওয়ার বিষয়। সো এই জিনিসটাতে তোমার দরকার হলো রিভিশন। যত বেশি রিভিশন দিবা, তুমি দেখা যায় প্রথমবার পড়লা, পড়ার পরে তোমার দেখা যায় সর্বোচ্চ 10% ইনফরমেশন তোমার মাথার ভিতরে থাকবে, আর 90% ইনফরমেশন তুমি ভুলে যাওয়া। তো দেন কি করবা, আবার রিভিশন দিবা, আবার 10% পড়বা। তো এইভাবে রিভিশন দিতে দিতে একটা সময় দেখবে তুমি 70% ইনফরমেশন তোমার মাথার ভিতরে রাখতে পারছো। এনাফ, 70% ইনফরমেশন তুমি ধরে রাখতে পারলে এটাই তোমার জন্য এনাফ। তুমি 100% ভাই কখনোই পারবা না, সেটার জন্য অনেক বড় ডেডিকেশন দরকার। আচ্ছা, টেক্সট বই, আমি শেষ মুহূর্তে তোমাকে টেক্সট বইয়ের প্রতি হাইলাইট করতে বলছি এই জন্য, কারণটা হলো যে যেটা হয় তোমরা অ্যাডমিশন টাইমে মানে গ্রামেটিক্যাল পার্টগুলো, অ্যাডমিশন টাইপের যে গ্রামেটিক্যাল বা যে পড়াশোনা, এইগুলো করতে করতে অনেক সময় টেক্সট বুকের কথা তোমরা ভুলে যাও। মানে টেক্সট বুকের যেহেতু আগে 2 বছর পড়ছো, তো মনে করো যে ওইটা পড়বানে, তো এই করতে করতে কি হয়, অনেক শিক্ষার্থী শেষ মুহূর্তে টেক্সট বুকটা যে আমার একবার দেখার দরকার ছিল ওই জিনিসটাও তারা ভুলে যায়। সো এই জিনিসটা তুমি যেন কোনোভাবে না হয় শেষ মুহূর্তে টেক্সট বুকটা অবশ্যই পড়বা, যেহেতু তোমার 15টা বাংলার যে এমসিকিউটা আসবে ওখান থেকে তুমি 5, 7, 8 মার্কটা টেক্সট বুক থেকে পাবা, মানে বাংলা প্রথম পত্র সহপাঠ থেকে পাবা। সো ইংরেজিও ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা সময় খুব বেশি আসতো, এখন খুব একটা বেশি আসে না, বাট সিনোনিম অ্যান্টোনিমগুলো দেখতে হবে। সো শেষ মুহূর্তে যেন তুমি ভুলে না যাও যে টেক্সট বুকটা তোমার ভালোভাবে দেখা হয়নি। আর টেক্সট বুকের কোশ্চেন আসলে ভাই ভুল করা যাবে না, এটা তোমার জন্য ম্যান্ডেটরি, কম্পালসারি, এটা তোমার রাইট আনসার করতে হবে ভাই। এই জায়গাটাতে ভুল করলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি অনেক অনেক কমে যাবে। আচ্ছা, পাশের যে জটিল সমীকরণ, আমি এটা কিন্তু ওই শুরুতেই বলছি যে পাশের জটিল সমীকরণ অনুযায়ী তোমাকে পৃথক পৃথকভাবে পড়তে হবে, ঠিক আছে? যে আমার যদি বাংলায় রিটেনে যদি দুর্বলতা থাকে তাহলে আমাকে অবশ্যই টাইম দিতে হবে, ইংরেজি রিটেনের দুর্বলতা থাকলে অবশ্যই টাইম দিতে হবে, এমসিকিউতে দুর্বলতা থাকলে এভাবে যে আলাদা আলাদাভাবে আমাকে ফাইন্ড আউট করতে হবে যে আমার কোনো জায়গায় দুর্বলতা আছে কিনা। একটা মানুষ তিনটা বিষয়ে সমানভাবে এক্সপার্ট হয় না, সো আমার দুর্বলতা খুঁজে আমাকে এই কি বলা যায় সেগমেন্ট আকারে আমাকে এই দুর্বলতাগুলো আমাকে ফিল আপ করতে হবে। সো এই মুহূর্তে আসলে তোমার এই বিষয়গুলো মোস্ট ইম্পর্টেন্ট, যে তুমি এই বিষয়গুলোই জাস্ট শেষ এক মাসে করো ভাই। তুমি তো বিভিন্ন জায়গায় গাইডলাইন নাও ভাই, এত গাইডলাইনেরও দরকার হয় না, কিচ্ছু দরকার না। আমি যে কথাগুলো বলেছি তুমি জাস্ট এই কথাগুলো যদি তোমার নিজস্ব সেন্স দিয়ে যদি তুমি এগুলো বোঝার চেষ্টা করো তাহলে দেখবা ভাই এটা তোমার জন্য যথেষ্ট, মানে একটা গাইড হিসেবে, গাইডলাইন হিসেবে এই কথাগুলো তোমার জন্য বেস্ট একটা গাইডলাইন। সো ফলো করার চেষ্টা করো, অবশ্যই আশা করি তোমরা ফলো করবা। আর যে শুরুতে একটা কথা বলেছিলাম যে সাম্প্রতিকের জন্য আসলে তুমি কি পড়বা, যেহেতু এটা শেষ এক মাসে তোমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, তো তার একটা তালিকা কিন্তু আমি এখানে করে দিয়েছি। জাস্ট এই তালিকাটা তুমি স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, যেহেতু এটার উপর আমি পৃথক টিউটোরিয়াল দিয়েছি, সো এটা নিয়ে আমি আর বিস্তারিত আলোচনা করবো না। তুমি চাইলে এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, আমি একটু সরে দাঁড়াচ্ছি, ঠিক আছে? জাস্ট এই টপিকসগুলো পড়ে তুমি শেষ করে ফেলো, কিচ্ছু করা লাগবে না ভাই। এই টপিকসগুলো পড়ো এবং প্রত্যেকটা টপিক্সের উপর আমি টিউটোরিয়াল দিয়েছি। আর আমাদের কিন্তু কোর্স আছে, তোমরা চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরেও এক মাস আমাদের কোর্সে থাকতে পারবা, অল ইন ওয়ান কোর্সের মাধ্যমে। মানে ঢাকা ইউনিভার্সিটির জন্য যে এক মাস টাইম পাচ্ছ, এই এক মাস সময় তো আমাদের কোর্সটা পাচ্ছই, এটার বাইরে যেও কিন্তু তুমি আর জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি, রাজশাহী ইউনিভার্সিটির জন্য রাবি কনফার্ম কোর্স আছে, আর চট্টগ্রাম ইউনিভার্সিটি এবং অন্যান্য ইউনিভার্সিটি গুচ্ছ সহ তার প্রিপারেশনও কিন্তু তুমি আমাদের কাছ থেকে নিতে পারবা। এবং আমরা তোমাদের যে ক্লাস সাজেশন ম্যাটেরিয়ালগুলো দিব ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটির, এতটুকু নিশ্চয়তা দিয়ে বলছি, বেস্ট কোয়ালিটির ম্যাটেরিয়াল তোমাদেরকে দিব এবং একটা নির্ভরযোগ্য প্ল্যাটফর্ম, নির্ভরযোগ্য একটা জায়গা এখান থেকে বা সাপোর্ট তুমি একটা পাবা ইনশাল্লাহ। তো এটা হলো আমাদের কোর্সে ভর্তি হওয়ার নাম্বার, ফোন কল হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। তো ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী আরও অনেক অনেক ক্লাসে, আল্লাহ তৌফিক দিলে। আর তোমাদের প্রতি অবশ্যই অনেক অনেক শুভকামনা। তোমাদের রেসপন্স পেলে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবা, সেই অনুযায়ী তোমাদের পরবর্তী তোমাদের জন্য সাপোর্টগুলো আমরা নিয়ে আসবো, টিউটোরিয়ালগুলো নিয়ে আসবো।